ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করব, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবারও ঐক্যবদ্ধভাবে আমাদের দলীয় সকল কর্মসূচি পালন করার আহ্বান জানিয়ে।
গোপালগঞ্জের কাশিয়ানীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী পালিত হয়েছে। শনিবার ৩১ মে কাশিয়ানী উপজেলা বিএনপির আয়োজনে জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের ৪৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স হলরুমে উপজেলা বিএনপি সভাপতি গোলাম মোস্তফা সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম। এছাড়াও জাতীয়তাবাদী দল বিএনপির জেলা, উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি কিন্তু একজন সাধারণ সৈনিক ছিলেন, উনি কিন্তু সেনাবাহিনীর একজন মেজর ছিলেন। উনি কখন এদেশের জনগণের দায়িত্ব নিয়েছিলেন? উনি দায়িত্ব নিয়েছিলেন এ জাতি যখন সবচেয়ে বেশি বিপদগ্রস্ত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একজন নেতা ছিলেন, এ জাতি যখনই যে কোনো বিপদে পড়েছে উনি কিন্তু পাশে এসে ত্রাণকর্তা হিসেবে উনি দাঁড়িয়েছেন। আমাদের দেশীয় বিদেশি চক্রান্তকারী কিছু উচ্ছৃঙ্খল সৈনিক সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করে ভেবেছিল এদেশ থেকে এদেশকে আবারও পরাধীনতার শৃঙ্খলে তারা লাভিত করবে। কিন্তু বন্ধুরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিকেরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সেদিন ধ্বংস করার মধ্য দিয়ে ষড়যন্ত্রকারীরা, চক্রান্তকারীরা তাদের সেই ষড়যন্ত্র চক্রান্ত কিন্তু সফল হতে পারেনি। বন্ধুরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পরে উনার সহধর্মিনী এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি দীর্ঘ ৯ বছর স্বৈরাচারী হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করার মধ্য দিয়ে আমাদের উপহার দিয়েছিলেন সংসদীয় গণতন্ত্র। আজকে অনেকেই, অনেক নেতৃবৃন্দ, অনেক রাজনৈতিক নেতারা বা বর্তমান বিশেষ করে এই তত্ত্বাবধায়ক সরকারের অনেক নেতৃবৃন্দ কিন্তু বলছেন সংস্কার, সংস্কার, সংস্কার। যদি সত্যিকারে বাংলাদেশে কেউ সংস্কার করে থাকে সেটার জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। স্বাধীনতার পর এদেশের মানুষের যে প্রত্যাশা ছিল, এদেশের মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, এদেশের মানুষের যে দাবি ছিল, তৎকালীন শাসক শেখ মুজিবুর রহমান কিন্তু মানুষের সেই স্বাধীনতা, সেই আবেদনকে কিন্তু তারা পূরণ করতে পারেনি। একটি স্বাধীন সর্ব বাংলাদেশকে তারা তলাবিহীন ঝুড়ি হিসেবে খ্যাত করেছিলেন। একটি জাতীয় নির্বাচন এদেশে অনুষ্ঠিত হয়েছে। কোন নির্বাচনে আপনারা কি আপনাদের পছন্দের কোনো মানুষকে ভোট দিতে পেরেছেন?
ইনশাল্লাহ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে দেশে যে গণতান্ত্রিক আন্দোলন চলমান, এদেশের মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন, সে আন্দোলন কিন্তু এখনো শেষ হয়নি। এই জন্য আমি আজকে আমাদের নেতার ৪৪তম শাহাদত বার্ষিকীর এই দিনে আমাদের নেতাকর্মীদের প্রতি একটি কথা বলবো, আপনারা নিজেদের মধ্যে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে এই চলমান আন্দোলনকে আমাদের কিন্তু সফল করতে হবে।